একীভূতকরণ প্রক্রিয়ার গুরুত্বপূর্ণ অগ্রগতির মধ্য দিয়ে শরিয়া ভিত্তিক পাঁচ সমস্যাগ্রস্ত ইসলামী ব্যাংকের গ্রাহকদের জন্য বড় ঘোষণা দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আগামী সপ্তাহ থেকেই নতুন পরিচয় সম্মিলিত ইসলামী ব্যাংক নামে গ্রাহকদের টাকা প্রদান কার্যক্রম শুরু হবে। এর আগে সারা দেশে পাঁচ ব্যাংকের সব সাইনবোর্ড দ্রুত পরিবর্তনের কাজ শেষ করা হবে।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
বাংলাদেশ ব্যাংকের নির্বাহী পরিচালক ও মুখপাত্র আরিফ হোসেন খান জানিয়েছেন, একীভূত ব্যাংকের প্রাথমিক কার্যক্রম দ্রুত এগোচ্ছে এবং গ্রাহকরা খুব শিগগিরই তাদের আমানতের টাকা তুলতে পারবেন। এদিকে আমানতকারীদের সুরক্ষা নিশ্চিত করতে বাংলাদেশ ব্যাংক একটি বিশেষ কর্মসূচি ঘোষণা করতে যাচ্ছে। প্রথম পর্যায়ে প্রতি আমানতকারী সর্বোচ্চ ২ লাখ টাকা পর্যন্ত উত্তোলন করতে পারবেন। একটি জাতীয় পরিচয়পত্রের বিপরীতে একটি হিসাব থেকে আপাতত এই সুবিধা মিলবে এবং এটি শুধুমাত্র ব্যক্তিগত আমানতকারীদের জন্য প্রযোজ্য। গত রবিবার গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদ সভায় সম্মিলিত ইসলামী ব্যাংক পিএলসিকে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়। নতুন এই ব্যাংকটি First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank, Exim Bank ও ইউনিয়ন ব্যাংককে অধিগ্রহণ করবে। ইতোমধ্যে মতিঝিলের সেনা কল্যাণ ভবনে প্রধান কার্যালয় স্থাপন করা হয়েছে। ব্যাংকটির পরিশোধিত মূলধন নির্ধারণ করা হয়েছে ৩৫,০০০ কোটি টাকা, যার মধ্যে সরকার দিচ্ছে ২০,০০০ কোটি এবং আমানতকারীদের শেয়ারের মাধ্যমে আসবে বাকি ১৫,০০০ কোটি। অনুমোদিত মূলধন ৪০,০০০ কোটি টাকা। সরকারের বরাদ্দকৃত ২০,০০০ কোটি টাকা ইতোমধ্যে ছাড়ও করা হয়েছে। বাংলাদেশ ব্যাংক জানিয়েছে, একাধিক হিসাব বা পরিচয়পত্রবিহীন হিসাবের অস্বচ্ছতা দূর করতে প্রথম ধাপে কেবল পরিচয়পত্রযুক্ত একটি হিসাব থেকেই টাকা তোলা যাবে। আরিফ হোসেন খান বলেন, সব শাখায় একযোগে টাকা বিতরণ নয়, ধাপে ধাপে বিভিন্ন শাখা থেকে টাকা দেওয়া হবে, যাতে গ্রাহকদের মধ্যে কোনো আতঙ্ক তৈরি না হয়। তিনি আশ্বস্ত করে বলেছেন, সম্মিলিত ইসলামী ব্যাংকে আমানত সম্পূর্ণ নিরাপদ।